আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা, আপনার ফোন যদি ঘন ঘন হ্যাং মারে তাহলে এই সমস্যাটি আপনি কিভাবে সমাধান করবেন আজ এই ভিডিওতে আমি দেখাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। বন্ধুরা, আপনি যদি মার্কেট থেকে নতুন একটা ফোন কিনেন আর এই ফোনটি কেনার পর যদি ফোনটি হ্যাং মারে তাহলে আপনি এই ফোনটি ফেরত দিয়ে নতুন একটি ফোন আনবেন। আর যদি দেখা যায় আপনি কোনো একটা ফোন ব্যবহার করেন আর এই ফোনটি 6 মাস অথবা 1 বছর ব্যবহার করার পরে ফোনটি ঘন ঘন হ্যাং মারে, তাহলে আপনি কি করবেন, আপনার ফোনে যদি অতিরিক্ত অ্যাপ থাকে, প্রয়োজন নেই এমন অ্যাপগুলো আপনি আনইনস্টল করে দিবেন। কারণ ফোনে যদি অতিরিক্ত অ্যাপ থাকে তাহলে ফোনের চার্জও বেশি খায় এবং বিভিন্ন ধরনের সমস্যা হয়। আর সবগুলো যেগুলো অ্যাপ আপনার প্রয়োজন নেই এই সবগুলো অ্যাপ আপনি আনইনস্টল করে দেওয়ার পরে আপনি ফোনটি বন্ধ করে চালু করবেন, আশা করি আপনার এই ধরনের সমস্যা দূর হয়ে যাবে। এখন ফোনটি বন্ধ করে চালু করার পর অথবা আনইনস্টল করার পর অ্যাপ, তারপরে যদি আপনার হ্যাংমারের সমস্যা দূর না হয় তাহলে আপনি কি করবেন, আপনার ফোনটি ফ্যাক্টরি রিসেট দিবেন। কারণ আমরা সবাই জানি ফোন 6 মাস অথবা 1 বছর ব্যবহার করার পরে ফোনটি ফ্যাক্টরি রিসেট দিলে ফোনটি ভালো থাকে। এখন আপনি কিভাবে ফোনটি ফ্যাক্টরি রিসেট দিয়ে হ্যাংমারের সমস্যা দূর করবেন আজ এই ভিডিওতে আমি দেখাতে যাচ্ছি, তাই ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আপনি যেভাবে ফোনটি ফ্যাক্টরি রিসেট দিবেন।
বন্ধুরা, আপনি যদি আপনার ফোনটিকে ফ্যাক্টরি রিসেট দিতে চান তাহলে প্রথম অবস্থায় মেমোরি অথবা সিম খুলে ফেলবেন। আর সিমটি খুলে ফেললে ভালো, কারণ দেখা যায় সিমের সেভ নাম্বার ডিলিট হবে না, আর যদি ডায়ালে কোনো নাম্বার থাকে এগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে। আর সিমটি খুলে রাখলে আপনি সেট আপ তাড়াতাড়ি করতে পারবেন, কারণ ইন্টারনেটের দরকার পড়বে না। এই কারণে ফ্যাক্টরি সেট করতে চাইলে আপনি কী করবেন, প্রথমে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর একটু নিচে যাবেন, আপনার ফোনটি স্যামসাং হয় অন্য কিছু দেখাতে পারে। তারপর দেখুন এখানে দেওয়া হচ্ছে সিস্টেম, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন এখানে দেওয়া হচ্ছে রিসেট অপশন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন এখানে erase all data factory reset, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে দেখুন এখানে দেওয়া আছে রিসেট ফোন, এখানে আপনি ক্লিক করবেন। করার পর আপনার ফোনে যদি পিনকোড থাকে দিয়ে দিবেন, আমার কোডটি আমি দিয়ে দিচ্ছি। তারপর আপনার ফোনটি দেখুন এখানে দেওয়া আছে ইরেজ এভরিথিং, এখানে আপনি ক্লিক করবেন। করার পর আপনার ফোনটি ফ্যাক্টরি সেট হয়ে যাবে। এর জন্য আপনি একটু অপেক্ষা করবেন। আর ফোনটি ফ্যাক্টরি সেট হয়ে যাওয়ার পরে আপনার ফোনে যদি হ্যাং থাকে সব সমস্যা সমাধান হয়ে যাবে। ফোন ফ্যাক্টরি সেট হয়ে যাওয়ার পরে আপনাকে সেট আপ করার জন্য এরকম একটা স্ক্রিন দেখাবে, তখন আপনি স্টারে ক্লিক করবেন। স্টারে ক্লিক করার পরে এখানে স্কিপ দিয়ে দিবেন, তারপর আবার স্কিপ দিয়ে দিবেন। করার পরে একটু অপেক্ষা করবেন, করার পর আবার নেক্সটে ক্লিক করবেন।
তারপর এখানে অ্যাকসেপ্ট দিয়ে দিবেন, তারপর আবার স্কিপ দিবেন, তারপর স্কিপ অলওয়েজ, আবার স্কিপ, তারপর not now, তারপর স্কিপ অলওয়েজ। তারপর আপনার ফোনটি সেট আপ হয়ে যাবে। এখানে আসার পর অনেক সময় আমাদের দেখা যায় এই যে ডাটা চালু থাকতে হয়, যখন আপনি সিমটি খুলে ফেলবেন এরকম স্ক্রিন আর শো করবে না, তখন অটোমেটিক কিন্তু সেট আপ হয়ে যাবে। আর সিম থাকলে যদি দেখা যায় নেটওয়ার্কের সমস্যার কারণে এখানে অনেক সময় নেই, তারপর এগ্রিতে ক্লিক করবেন, তারপর দেখবেন এখানে বাংলাদেশ দেওয়া আছে, এখানে আপনি নেক্সটে ক্লিক করবেন। বাংলাদেশ দেওয়ার পরে তখন আপনার ফোনটি সেট আপ হয়ে যাবে, আর যদি হ্যাং মারার কোনো সমস্যা থাকে তা দূর হয়ে যাবে। তাই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাই আজ এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখাবো অন্য এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।